বাংলাদেশের রাজনীতির এক গুরুত্বপূর্ণ সময় ও নেতৃত্বের ভেতর দিয়ে বেগম খালেদা জিয়ার সঙ্গে দীর্ঘদিনের ঘনিষ্ঠ সম্পর্ক, রাজনৈতিক সহযাত্রা এবং ব্যক্তিগত অভিজ্ঞতার স্মৃতি তুলে ধরেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। এই লেখায় ১৯৯৯ সালে বিরোধী দলের নেত্রী হিসেবে তার সঙ্গে প্রথম সাক্ষাৎ থেকে শুরু করে ২০০১ সালে নির্বাচন পূর্ব রাজনৈতিক প্রেক্ষাপট, হাওয়া ভবনের বৈঠক, আকস্মিকভাবে রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ, ৫ বছর সরকারি কাজের অভিজ্ঞতা এবং সেই সময় জুড়ে বেগম খালেদা জিয়ার দৃঢ় সমর্থন ও ত্যাগের দর্শনের কথা উঠে এসেছে। পাশাপাশি ভারতীয় আধিপত্যবাদ ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার আপোষহীন অবস্থানের প্রত্যক্ষ সাক্ষ্য, কারাবাস ও কঠিন সময় তার মানবিক সহমর্মিতা, ২০১৮ সালের পর রাজনৈতিক দূরত্ব ও নির্বাসনের বাস্তবতা এবং দেশে ফেরার পর সীমিত পরিসরে শেষবার সাক্ষাতের স্মৃতি ওই বয়ানে স্থান পেয়েছে। ব্যক্তিগত অনুভব ও রাজনৈতিক মূল্যায়নের সমন্বয়ে রচিত এই স্মৃতিচারণা বেগম খালেদা জিয়ার নেতৃত্ব, আদর্শ ও সংগ্রামকে সমকালীন ইতিহাসের প্রেক্ষাপটে অনুধাবনের একটি গুরুত্বপূর্ণ দলিল। পুরো স্মৃতিচারণটি থাকছে আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। মাহমুদুর রহমান লিখেন, বাংলাদেশের শেষ জননন্দিত নেতা আজ আল্লাহর কাছে ফিরে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেগম খালেদা জিয়ার সঙ্গে আমার প্রথম পরিচয় ১৯৯৯ সালে শেখ হাসিনার প্রথম প্রধানমন্ত্রীত্বের কালে। তিনি তখন বিরোধী দলের নেত্রী আর আমি একটি বেসরকারি প্রতিষ্ঠানে ম্যানেজিং ডিরেক্টরের চাকরি করার ফাঁকে বিএনপি সমর্থক প্রকৌশলীদের সংগঠন অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্সের সঙ্গে সবে যুক্ত হয়েছি। আমার ধানমন্ডি অফিসে প্রায়ই জাতীয়তাবাদী প্রকৌশলীদের মিটিং বসত। সংগঠনের তখনকার সভাপতি ছিলেন আমাদের সবার প্রিয় ও শ্রদ্ধাভাজন প্রবীণ ইঞ্জিনিয়ার এবং সাবেক মন্ত্রী এল.কে সিদ্দিকী। অনেকটাই হঠাৎ করেই একদিন মিন্টো রোডের বিরোধী দলের নেতার সরকারি বাসভবনে এক অনুষ্ঠানে দাওয়াত পেলাম। সন্ধ্যায় অনুষ্ঠানের শেষে বিদায় বেলায় সিদ্দিক ভাই বললেন, মাহমুদ, ম্যাডামের সঙ্গে দেখা হয়েছে? আমি হয়নি বলতেই তিনি আমার হাত ধরে ম্যাডামের অফিসে নিয়ে গিয়ে আমার লেখাপড়া, চাকরি, রাজনৈতিক আদর্শ প্রভৃতি বিষয়ে বর্ণনা দিলেন। ম্যাডামের সৌজন্যে মুগ্ধ হয়ে সে রাতে বাসায় ফিরেছিলাম। দ্বিতীয় সাক্ষাৎ ২০০১ সালের মাঝামাঝি সময়ে হাওয়া ভবনে। সেবার সাক্ষাতের ব্যবস্থা করেছিলেন অ্যাবের বর্তমান সভাপতি এবং ম্যাডামের বড় বোনের ছেলে প্রকৌশলী শাহরিন ইসলাম তুহিন। তার কিছুদিন আগে সরকারি দলের নির্বাচনে কারচুপির বিরুদ্ধে ইউক্রেনের জনগণের অরেঞ্জ রেভলিউশনে ক্ষমতাসীনদের পতন হয়েছিল। শেখ হাসিনাও আসন্ন নির্বাচনে কারচুপির চেষ্টা করতে পারেন, সেই ধারণা থেকেই কারচুপি আটকানোর জন্য কি কি করা যেতে পারে তার ওপর কয়েক পাতার একটি পেপার কয়েকদিন খেটে খুঁটে তৈরি করে নিয়ে গিয়েছিলাম। সেই প্রস্তাবনা নিয়ে ম্যাডামের সঙ্গে দীর্ঘ আলাপ হয়েছিল। একজন অরাজনৈতিক পেশাজীবীর রাজনৈতিক বিষয়ে উৎসাহ দেখে ম্যাডাম খুব খুশি হয়েছিলেন। এর কিছুদিন পর তার জ্যেষ্ঠ পুত্র tarique rahman এর সঙ্গে দিনকাল অফিসে আমার প্রথম দেখা হয়েছিল। ২০০১ সালের নভেম্বরে তৃতীয় সাক্ষাৎকারের জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। সেদিন বিকালে আমার ধানমন্ডি অফিসে কাজে ব্যস্ত ছিলাম। এমন সময় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে হারিস চৌধুরী আমার সেলফোনে জানালেন, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে তখনই দেখা করতে বলেছেন। এর আগে আমি হারিস চৌধুরীকে কোনোদিন দেখিনি। আমি সেখানে গেলে প্রধানমন্ত্রীর কক্ষে বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরীকে দেখতে পেলাম। তারা অন্য বিষয়ে আলাপ করছিলেন। প্রাথমিক কুশল বিনিময়ের পর ম্যাডাম আমাকে সরাসরি বিনিয়োগ বোর্ড, যাকে আমরা এখন বিডা নামে চিনি, সেখানে নির্বাহী চেয়ারম্যানের পদে যোগ দিতে বললেন। ঘটনার আকস্মিকতায় আমি আমতা আমতা করে বললাম, তখনকার সময়ের তুলনায় আমার বেশ উচ্চ বেতনের চাকরি ছেড়ে অতি সামান্য সরকারি বেতনে সংসার চালাতে কষ্ট হবে। আমি সভয়ে এটাও বললাম, ২০০১ সালে নির্ধারিত সরকারি বেতনের তিনগুণ আমি তার বছর দশেক আগে পেতাম। প্রত্যুত্তরে ম্যাডাম যা বললেন তাতে আমার মুখ বন্ধ হয়ে গেল। আজও মনে পড়ে তিনি বলেছিলেন, শহীদ জিয়া বলতেন, দেশের খাতিরে কিছু মানুষকে স্যাক্রিফাইস করতে হয় এবং ম্যাডাম আমার কাছে সেই স্যাক্রিফাইসই চাচ্ছেন। তিনি মনে করিয়ে দিয়েছেন, আমার ছোট সংসারে মাও অধ্যাপনা করে কিছু টাকা রোজগার করছেন এবং স্ত্রী দেশের প্রখ্যাত শিল্পপতির কন্যা। পাশ থেকে খসরু ভাই যোগ করলেন, মাহমুদকে আমি চট্টগ্রাম থেকে চিনি, সে নিশ্চয়ই রাজি হবে। আমি চট্টগ্রামে ব্রিটিশ কোম্পানি ডানকান ব্রাদার্সে ডিরেক্টরের চাকরি করার সময় আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম চেম্বারের সভাপতি এবং স্টক এক্সচেঞ্জের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। যৌথ আক্রমণের সামনে আমার আর কোনো উপায় রইল না। পরে জেনেছি তারেক রহমানও আমার নিয়োগে ভূমিকা রেখেছিলেন। তার এক বগুড়ার বন্ধু এবং প্রধানমন্ত্রীর অ্যাসাইনমেন্ট অফিসার ডাক্তার ফিরোজ আমাকে বড় ভাই সম্বোধন করতেন। সে আমাকে এসব কথা জানিয়েছেন। শুরু হলো ম্যাডামের সঙ্গে আমার দীর্ঘ পথ চলা। ৫ বছরের সরকারি দায়িত্ব পালনকালে তিনি সর্বদা ঢাল হয়ে আমাকে রক্ষা করেছেন। ২০০১ সাল থেকে ২০১৮ সাল পর্যন্ত আমি বেগম জিয়ার ভারতীয় আধিপত্যবাদ এবং দেশীয় দালালদের বিরুদ্ধে অকুত ভয় ও আপোষহীন লড়াইয়ের অন্যতম সাক্ষী। শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে আমার সংগ্রামে ম্যাডামের সমর্থন আমাকে শক্তি জুগিয়েছে। আমি তার বিশ্বাস ও আস্থার মর্যাদা রাখতে সাধ্যমতো চেষ্টা করেছি। প্রতিদানে যে স্নেহ পেয়েছি তার কোনো তুলনা হয় না। আমার দীর্ঘ জেল জীবনেও তিনি সর্বদা আমার পরিবারের পাশে থেকেছেন। দুর্ভাগ্যবশত ২০১৮ সালের পর থেকে আমার সঙ্গে বিএনপির দূরত্ব সৃষ্টি হতে থাকে। দলটির নতুন নীতি নির্ধারকদের কাছে আমার রাজনীতি ইসলামপন্থী, হঠকারী এবং অযৌক্তিকভাবে ভারত বিরোধী বিবেচিত হতো। আমাকে নানাভাবে বুঝিয়ে দেওয়া হয়, নতুন পরিস্থিতিতে বিএনপি বলয়ের বুদ্ধিজীবী ও পেশাজীবী বৃত্তে আমার যুক্ত না থাকাই উত্তম। কুষ্টিয়ার আদালতে আক্রান্ত হওয়ার পরিপ্রেক্ষিতে নির্বাসনে যেতে বাধ্য হওয়ার পর সেই দূরত্ব ক্রমেই অনতিক্রম্য বাধায় পরিণত হয়।
মহান জুলাই বিপ্লবের পর সেপ্টেম্বরের শেষের দেশে ফিরে ম্যাডামের সঙ্গে আমার দেখা করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। শেষ পর্যন্ত মোসাদ্দেক আলী ফালুর সহায়তায় মাত্র একবারের জন্য ম্যাডামের সঙ্গে সাক্ষাতের সুযোগ পাই। সেদিন ঘণ্টাখানেক ম্যাডামের সান্নিধ্যে ছিলাম। পুরনো দিনের গল্প করছি, তার স্নেহের কোনো পরিবর্তন ছিল না। গল্প করার সময় বেগম খালেদা জিয়ার ছোট ছেলে মরহুম কোকোর স্ত্রী উপস্থিত ছিলেন। ম্যাডাম শেষবার হাসপাতালে ভর্তি হওয়ার কিছুদিন আগে আমার স্ত্রী ম্যাডামের সঙ্গে একবার দেখা করার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলেন। আমার সহকর্মী বাসির জামালের ফোনে আমি বেগম জিয়ার একান্ত সচিব আব্দুস সাত্তারকে একটি অ্যাপয়েন্টমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করেছিলাম। তিনি বলেছিলেন আমাকে তারিখ ও সময় জানাবেন, কিন্তু আব্দুস সাত্তার আমার কিংবা বাসির জামালের সঙ্গে আর কোনো যোগাযোগ করেননি। বেগম জিয়া হাসপাতালে ভর্তি হলে আমি নিশ্চিত ছিলাম না যে সেখানে আমার তাকে দেখতে যাওয়াটা বিএনপির শীর্ষ নেতাদের মনোপুত হবে কিনা। শেষ পর্যন্ত বর্তমান সরকারের একজন প্রভাবশালী ব্যক্তি আব্দুস সাত্তারের সঙ্গে আবার যোগাযোগ করলে সহকর্মী আবদাল আহমেদকে নিয়ে ২১ ডিসেম্বর আমি ম্যাডামকে এভারকেয়ার হাসপাতালে দেখতে যেতে পেরেছিলাম। সেখানে উপস্থিত বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং পেশাজীবী আন্দোলনে আমার এক সময়ের সাথী ডাক্তার জাহিদ আমাদের সঙ্গে অত্যন্ত সদয় আচরণ করেছেন। ম্যাডামের অসুস্থতার কথা বলতে গিয়ে তিনি বারবার অশ্রুসিক্ত হয়েছেন। তাকে অশেষ ধন্যবাদ। তুরস্ক থেকে দেশে ফেরার পর শারীরিক কারণে ঘরে আবদ্ধ ম্যাডামের সঙ্গে যতটা সময় কাটানো কিংবা খোঁজখবর রাখা উচিত ছিল, সেটা পরিস্থিতির কারণে আমার পক্ষে সম্ভব হয়নি। হয়তো এই ব্যর্থতা আমারই। ম্যাডাম আমাকে ক্ষমা করবেন। মহান আল্লাহ তাআলার কাছেই মহীয়সী এবং সংগ্রামী নারীর জন্য উত্তম পুরস্কারের আকুল ফরিয়াদ জানাচ্ছি। বাংলাদেশে আর একজন শহীদ জিয়া যেমন আসেননি, তেমনি আর একজন খালেদা জিয়া সম্ভবত আসবেন না। আমাদের প্রজন্মের সৌভাগ্য, আমরা এই অসাধারণ দম্পতির আদর্শে অনুপ্রাণিত হয়েছি। বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে হলে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মকে শহীদ জিয়া ও খালেদা জিয়ার রাজনৈতিক জীবন এবং নীতি ও আদর্শ সম্পর্কে অনবরত চর্চা করে যেতে হবে। অনন্ত জীবনে আল্লাহ যেন তাদের সৎকর্মের প্রতিদান দেন।